কালীপুজোর রাতে মহিলাকে শ্লীলতাহানি ও তার সঙ্গীদের মারধরের অভিযোগে চারজনকে গ্রেফতার করল গাইঘাটা থানার পুলিশ। উৎসবের আবহে এমন ঘটনা সামনে আসায় পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। প্রসঙ্গত, কালীপুজোর রাতে নিজের বন্ধুর সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার পূর্ব সোনার টিকারির বাসিন্দা এক তরুণী।
মেরে ফেলছে, সেই মুহূর্তে আমি উপস্থিত হলাম। পরে শুনলাম যে ও এক ওর বন্ধুর বাইকে করে এই ভেতরে স্টেশন রোড, ভেতরের স্টেশন রোড দিয়ে ওদিকের কোনো প্যান্ডেল দেখতে যাচ্ছিল। সেই অবস্থায় চারজন অপরিচিত, মানে পরবর্তীতে সে হয়তো আইডেন্টিফাই করতে পেরেছে, তো তারা তাদেরকে ইভটিজিং করে, বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি, গালিগালাজ এ সমস্ত করে। করালে তারা ওখানে একজন, তাদের বক্তব্য অনুযায়ী যে হচ্ছে তার যে বাইকটি চালাচ্ছিল সে তার হাত টেনে গাড়িটা দাঁড় করায়। ও প্রতিবাদ করে যে কেন করা হচ্ছে, প্রথমে তার উপর চড়াও হয় এবং তার পরবর্তীকালে আমার বোনের উপর এরকম মানে শারীরিক নিগ্রহ করা হয় এবং টানা হেঁচড়া। বাকি কি কি ঘটনা ঘটেছে সেটা তো মানে তদন্ত সাপেক্ষ সেটা।
অভিযোগ, রাত আনুমানিক 12টা নাগাদ স্থানীয় গৌরব উজ্জ্বল সংঘের পুজো মণ্ডপ থেকে ফেরার পথে স্থানীয় কিছু মদ্যপ যুবক তাদের মোটর বাইক আটকায়, এমনকি তরুণীকে উদ্দেশ্য করে কটূক্তি করে বলে অভিযোগ। সময় তরুণী প্রতিবাদ করলে তার উপর চড়াও হয় অভিযুক্ত যুবকেরা। ঘটনার প্রতিবাদ করতে গেলে তরুণীর বন্ধু সুমিত চক্রবর্তীকে মারধর করা হয়। এমনকি ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তরুণীর দাদা ও তার বন্ধুরা গেলে তাদেরকেও মারধর করে অভিযুক্তরা। তরুণীর অভিযোগ, মাদক অবস্থায় তাদেরকে মারধর করে ওই যুবকেরা। এমনকি তরুণীর মুখে ঘুষি মারা হয় ও হাতে কামড়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় আহত তরুণীর রাতেই মারধর ও শ্লীলতাহানির অভিযোগ তুলে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে তদন্তে নেমে গাইঘাটা থানার পুলিশ স্থানীয় চার যুবককে গ্রেপ্তার করে। অভিযুক্তরা হলো অরিন্দম রায়, বাপন রায়, জয়ন্ত দত্ত ও আকাশ দাস।
এই কালী পুজোর দিন আমি আর আমার একটা বন্ধু জাস্ট বাইকে করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে, মানে মামাবাড়ি থেকে, মামার পাশেই, ওখান থেকে বেরিয়ে জাস্ট বাইকে করে যাচ্ছিলাম। ওখানে চারজন ছেলে, বাচ্চা, মানে আমাদের থেকে অনেক জুনিয়র, ওরা মনে হয় 12-13 বা ম্যাক্স টু ম্যাক্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে হয়তো বা, বিচ্ছিরিভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল, ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে, ও থামাতে যায়। অ্যান্ড আমাদের আর একটা ফ্রেন্ড ওখানেই নিয়ার বাই ফ্রেন্ড, মানে বাড়ি আছে, ওকে ফোন করা হয়, ও সেই ঘটনাস্থলে আসে। চারজনের এগেনস্টে ওরা দুজন ঠেকাচ্ছিল। আমি আমার দাদাদেরকে ফোন করি, দাদারা আমাকে ওখানে যেয়ে দেখে, মানে আমাকে তত সময় মুখে পাঞ্চ করা হয়ে গেছে অ্যান্ড হাতে বাইট অ্যান্ড ব্যাকে বাইট অলসো।
তারপরে দাদারা গেলে তাদেরকে প্রত্যেকটা পার্সনকে হেনস্থা করা হয়। আমার দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে। আমার আর একটা দাদার পা already broken. After that local যারা ওখানে ছিল তারা চারজনকে জাস্ট বা মানে তাড়িয়ে দেওয়ার মতন, মানে বের করে দেওয়ার মতন সিচুয়েশন ক্রিয়েট করে। অ্যান্ড আমি বা আমার ফ্রেন্ড ছিল, একজনকে ওখানে ধরা গেছিলো। তার সাথে যখন আমার দাদা কথা বলতে যায়, বাকির সারাউন্ডিং যারা লোক অ্যান্ড সে অলসো যে করছিল, সকলে ড্রিঙ্কস করা অ্যান্ড কী করা, আরও হয়তো হাই কিছু, I don't know, drinks তো ডেফিনেটলি ছিল।
সকলে কি মদ্যপ ছিল?
অভিযুক্তদের পরিবারের দাবি, বিনা কারণে তাদেরকে ফাঁসানো হয়েছে। অভিযুক্ত চার যুবককে বৃহস্পতিবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়।
আমার ছেলেকে মিথ্যে ফাঁসানো হয়েছে। আমার ছেলে ওইখানে বন্ধু বান্ধবের সাথে ওরা ঠাকুর দেখে বাড়ি আসছিল, সেই সময় ওদের ওখানে গন্ডগোল হয়। আমার ছেলেদের ওরা টোনটামারি কাটে, তখন ওরা এখানে নামে, নেমে ওদের সাথে মারপিট হাতাহাতি হয়। হওয়ার পরে তখন ওই ছেলেটাকে মারতে গিয়ে হয়তো ওই মেয়েটার ঘুষি লেগে গেছে।
আমার ছেলের কোনো মেয়ের বদনাম?
হ্যাঁ, কোনো মেয়ে নিয়ে বদনাম নেই, কোনো মেয়ের সাথে ও মানে প্রেম টেম এখনো পর্যন্ত করে না। ও সেকেন্ড ইয়ারে পড়ে, বাচ্চা ছেলে। এই বাচ্চা বাচ্চা ছেলেদের উপরে খালি খালি বদনাম করেছে। এই বদনাম করাটা ওদের ঠিক হয়নি। ওই মেয়েটা কিন্তু অনেক বড় থেকে, আর ও সবসময় ওরকম বাজে বাজে নোংরা নোংরা ড্রেস পরে, ঠিক আছে? ও যদি ওরকম নোংরা ড্রেস পরে তাহলে আমরা তো আবার বাধ্য হবো ওকে মারার জন্য। ও নোংরা ড্রেস পরে ছেলেদের উত্তেজিত করে।